শালার বেটারা, ভিওতে আমি একাই দাউল ইয়া দিয়া নিরাউছি, যাইরা বসে আছে এটি। যাই শালা কোকাসকে। শালার বেটারা শুয়ে আছে। এই ওঠ ওঠ, এই বেলা ঘুমাছে, ওঠ, বেলা ঘুমাছে, ওঠ ওই ওঠ ওঠ, এই ওঠ। আরে শালা, এত আধুনিক স্টাইলের শুয়ে থাকা রে। ওঠ, এই এই ওঠ।
বাপ তুই ভেদ থাসা লাগছু?
তোরা তো আছি। বেলা হয়েছে কয়টা?
আরে বাপ তুই সুত নো চলে।
বেলা হয়েছে কয়টা? ঘুরের দিকে তাকাছু।
কয়টা বাজে বাপ?
12টা বাজা গেছে। আমি 7টার দিকে উঠে ভিওত গেছি মানুষটা।
কিরে হাবলু, 12টা বেলা বাজা গেছে।
তোরা একবার আমার দেখতে যাস নি, বাসা আছি না মরে গেছি।
না, আমি তো ঘুমাইছিলাম।
সব বাপ সব জমির দাম সব।
তো দেখি
চলো।
সব সব।
ওকে লাগা তোমার আছে। তো তো কেটা তোর কাছে গরম করে মাই, এটা গরম করে মাই।
নাম নাম নাম।
ইচ্ছা করবো না আগে, তো কিছু করবো না, ভালো জল লাগালে থাম। তারপর কি দিবে? থাম। শালা কোনো কাছে ঘুমা থাকা বার কার দেবো। ভিওর চ খালি কি অবস্থা করি তোরকে। চ এখনো ভিওর যা পারিস নি, চুল তুলতে আসু।
আরে বাপ, আরে বাপ থাম, চোখ মুখটা ধুই।
উঠিস কয়টার দিকে না রাজপুত্র?
থাম বাপ থাম, চোখ মুখটা ধুই।
তো আজকে ভিওর চ।
হাবলু গামছা লিয়া।
আমি এনা ধুবো,
নে ধো।
পাম দাও।
কে হাবলু মাথা জল দিচ্ছু কে?
মাথা গরম হয়ে আছে ওইদিকে।
দাঁড়া, আমি বালতি ঢেলা দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বালতি ঢেলা দিচ্ছি। লে লে লে, বালতি ঢেলা লে।
ভাই ভাই,
মাথার জল যাচ্ছে। হ্যাঁ ইয়া লাগাচ্ছ তুই?
ধর হাবলু লে গামছা লে।
তো আমার খালি ভাত দিয়া ইয়া পালা হচ্ছে। তো সামনে তো তো খাওয়া তোর কাছে নাই।
সকালে খাওয়া দিল না বাপ।
যাই কামত লাগা পড়ি, বেড়ার ওটা দেখালি আনো, লাগিয়ে যায় কামত
লাগি।
কি রে, তোরা এটি কি করছু?
আরে বাপ, জমিতে ওই লোকটা লাগা দিয়েছি, আমরা যা কি করবো, যা ঘুমাই।
তোকে কি করবে যাচ্ছি আমি?
আনলু তো কাম করবাই, কাম করবে, আমরা যা শুয়ে পড়ি বাপ।
কাম করাই লাগবে, ঘুমাইলে হবে না।
আজকে কালকে আসুন বাপ, চলে গেল বাড়ি।
না, আজকাল করা লাগবে না। নাম বৃহৎ নাম, বৃহৎ নাম।
আরে বাপ, কালকে আসুন, ঘুম ধরেছে বাপ।
ওই বসে থাকা খাবার দেওয়া পারবো না তোর খুব। বৃহৎ নাম।
কামটা ভালো করলু না।
দাউলে ধর, দাউলে ধর, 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 কাম কর। দাদা তুই লাগ, যা যা, বসে থাকা তোকে খাওয়া নাই। বাঘ
শালা বুড়াটা আমার পাটা কাটে গেছে, সেভাবে টানতে টানতে কামত নিয়ে আলো। শালা বুড়া মরে না খেরে।
এই যাইরা বুড়া কামত আসাও এক বিপদ পড়ে গেছে, আর আরাম বিরাম কিছু খাওয়া যায় না। এই যাইরা তো ওই কামত লাগা এর কাম করবে আসাও বিপদ পড়ে গেছি।
যারা কাম বুড়ার কামে আসাও বিপদ, শালা ঘুম নাই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার কোনো সময় নাই, বিশ্রামের কোনো সময় নাই। শালা এমন শালা বুড়ার কামতে আছে, শালা মরেও না।
শালা বুড়ার কামত আসাও শান্তি নাই।
যারা বুড়াটা মরেও না রে।
যারা বুড়ার কপাল ঠপাই, যারা বুড়া কাম করে নিতে নিতে মারা ফেললো, যারা বুড়া মরেও না। আরাম দাদা এত কাম করে নেয় মানুষে।
যাই দেখি তো, তাক তো নিনু কি করছে দেখি, আলাদা দেখে আসে না।
মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে,
কি রে,
ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।
তখন কি করলে তোরা? বাল ছিলু
আচ্ছা ঘাস তুলো, ইয়া ঘাস তুলো,
ঘাস তুলেছি আমরা,
আর বাল ছিল এখন।
ও বাল বাকল
বাংলা তো ঘাস আছে।
ঘাস আছে।
তোর কলা কাম করা লাগবে না, ওলা ধোয়া, কলা গাছ ধোয়া, কথা কম না, কলা গাছ ধোয়া।
কি করবো আমরা?
তোরা কি করে বালিছি রে?
কাম তো করেছি, তোকে ঠেকছো না, এত কাম করছি।
কোনটা কি করলি? এলা এলা ধোয়া, এলা ধোয়া, ওলা কলা, এলা ধোয়া, এলা ধোয়া, ধোয়া,
এত হতে দিন এলা কাম
হয়
এলা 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 ধোয়া।
করে মানুষ কে ইয়া করবে?
তোর করা লাগবে না, পাঁচ তোকে আমি লিছি, তোরা আমাকে লিসনি। এলা ধোয়া।
বেতন বাড়া দাও, বেতন বাড়া দাও।
বেতন মেরা দাও, যতক্ষণ কাম করে লিখি।
বেতন বাড়া দাও, বেতন বাড়া দাও।
এই বুঝাস না কাম করিস, বেতন দেওয়া দাও তোকে, বুঝাস না কাম করিস, ভালো কাম কর, একটাও কাম
এই কাঁদিতে কাঁদিতে না হাসিতে লাগিল।
নাচে চলে কোমর ম্যাডাম নাচে, নাচে চলে কোমর বুটা খুলে
আন্নাই আন্নাই সব শেষ। এখন এলাই করবো।
ওরে সুদন শালা যাই রাখে রে, নাচের তাল ঠিক আছে, কামের দিকে নাই শালারা। এ বুঝা শোনা কাজ করিস, তোকে বেতন দেওয়া তুলছি আমি,
হো হো, যা খান দি টাকা সাদা খান দি কাম, তার বেশি কাম করে পারবো না আমরা।
তোকে বুঝা শোনা কাম করিস, তোকে টাকা দিয়ে আমি লিছি,
লুঙ্গি খুলে মারলাম, আরে
যে কয় টাকা
40 টাকা পাস তোরা, সেটা বুঝিস,
লুঙ্গি খুলে মারলাম।
যে কয় টাকার কাম ওই কয় টাকার ইয়া হবে, তাছাড়া হবে না। অল্প টাকা অল্প কাম, অত কাম করে পাবো না আমরা বাবা।
সেটা বুঝা শোনাই করিস, টাকার ব্যাপারে এটা।
তুমি করো।
তোরা যাই দিনি, ওরা কি করছে, কাম করছে না বসে আছে?
ওই চ, মেলা কাম করছো ওটি, ওটি চ, ওকে সাথে চ। ওকে ভালো লাগবে, ওর কাছে ভালো লাগবে, চ ওটি চ।
কোন দিকে যাবো বাপ? ওইদিকে যাবো।
হ্যাঁ ওদিক চ, ওটি চ, চ ওটি চ, ওটি চ, কাম কর চ।
চলো।
আয়, বসে টাকা পাত লাগবে না, কাম করাই লাগবে। টাকা উড়ে আসে না, টাকা কামাই কত সুদন আছে।
দিছে তো এক 2 টাকা, তার আবার 10 টাকার কাম করে নেওয়া লাগে।
আব্বা একটু কাজ করা হয়ে যাচ্ছে, কোন দিকে লাগবো?
বুড়া মরস না খো।
লাগ এটি লাগ, মেলা কাম
বুড়ার
এদিকে লাগবো।
বাকি আছে এখনো, গোটা দিন সাফ করা লাগবে।
বুড়ার বেলা রাত শালা বুড়া মরে গেলেই ভালো।
মরমু না লে, মরমু না,
মরে না কার
দিছিন তো এক 10 টাকা দিয়া 20 টাকার কাম করে নাও, তোমার তাক বাতা নাই মাতার।
যতই ভুল হবে না কাম হবে না, কাম কর।
বাপ এখন থেকে কামের পাট খুঁজো।
মুচ্চা যাবো। হে বাসা
কাম না করতে মুত।
আমাকে লাগে না।
মুচ্চা পিছে বাপ, মুচ্চা যাবো
আরাম আরাম খাইছু খাওয়া না, সকাল থেকে তো সে কাম করতে গেছি।
হয় না না
সকাল থেকে তোরা আরামই খালি, কামই
চাচা পানি খাবে।
বাপ। মুচ্চা পিছে
কখন করলি? কাম কখন করলি তোরা?
বাপ, মুচ্চা পিছে মুচ্চা আসি।
একদম না।
থাক,
2 মিনিট কাম না করতে তোমার মুখ চাপা গেল।
বাপ মুচ্চা বিছে।
তোমারও যাও দিনই যাও, কতক্ষণ লাগে যাও। তোরা থামিস না, তোরা কাম কর।
নিজের বেটা, নিজের বেটাকে ছাড়েনি, কাম করে নেওয়াই লাগবে, নিজের বেটাক থেকেও
হয়
কথা কস না, কাম কর তোরা।
চাচা যাওয়া লাগবে।
যাওয়া লাগবে না, তুই কাম কর।
বললে তো আমরা পুটকি মতো করে টাকা বান্ধা করে নিয়ে যাবো।
তাইলে আদাম, তুই কাম কর।
শালার বাপ তো বিয়া দিচ্ছে না, তো বাড়ার কাজ করে কি হবে?
হুম হুম
আজকে যেভাবে হোক, যে কষ্ট করেই হোক, দরকার সারাদিন যদি কাজ করা লাগে তাও কাজ করবো, তাও আজকে বিয়ের কথা বলবোই।
হুম হুম চ।
চ ওঠ ওঠ চ, যেভাবে হোক আজকে বলবোই, বিয়ে আবার করাই লাগে যেভাবে হোক।
হুম চ। সেটাই।
তো চ তাড়াতাড়ি লাগে তো লাগ,
চ চ।
আল্লাহ যাইরা গুলা হাত জোরেও চালাওছে না, জোরে চালা হাত।
ডাউলটা দাও দিনি, হাত দিয়ে কতক্ষণ না ধরবো?
ধর দাউললে তাও কর, ধর কর, তাও কর।
আমাকে একটা দাউল ওটাকে দাউল তাহলে ধীরে হাতে বান্না ধরা যাবে।
দাউল আন্ডাই হাত দা কর, হাত দা করলে কর, তাহলে টাকা পাবো না, টাকা পাবো না, কর কাম কর।
টাকা টাকা দাও, 10 টাকা কাম করে নাও।
যে কয় টাকাই দি তোরা কাম কর। পাট লিছি মাঙ্গাই থুইনি,
পাক লেলে এত
হচ্ছে অত কিসের কথা কওয়া লাগে?
বুঝা শোনা কাম করিস, টাকা কিন্তু কম পাবো।
এই বুড়া
টাকা 10 টাকা দিয়ে 100 টাকার কথা শুনেছি না আমাকে।
রাজা খবর খাও আমি রে,
এলা কোনো কথা 100 টাকার কথা শুনাবেন কিছু? 10 টাকা তো দেওয়া ভাই এক কামের ফকিরের ভিক্ষার মতো আমরা বসে আছি এটি।
তা কোনো কথা হবে না, একবার কামত লাগিছু, একবার কামত লাগিস আর উঠা
পেটের দেয় খালি বসে আছি, পেটের দেয় আজকে কত কথা শোনানো
আজকে
পারবো না,
হচ্ছে।
বউ সওয়াল না থাকলে কামড় বানার ঠেকানো নেই আমরা।
ঠেকার লাগবে না, তুই কাম কর।
তাড়াতাড়ি তো চাচা শিক্ষা দিবে, তাড়াতাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ
কাম না করলে ভাত নাই আজকে, বলে দিচ্ছে। তাড়াতাড়ি কাম লাগ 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 লাগ।
না পেলে পেলে করতে ভালো এখন।
আব্বা মুখতে যাবো।
আব্বা মুত্তা যাবো,
কত লাগে
চাপা গেছে আব্বা, যাওয়া লাগবে।
তখন টাকা তো চাপতে আছে, কখনই না চাপা হলো কেন আমি
আব্বা
আব্বা গেল।
আরে ভাই বাবা এবারে বললা পার না, বিয়ার তো বিয়ার বয়স তো পার হয়ে যাচ্ছে, এদিকে বলতে পারছি না, কি যে করি এবার সব বলাই লাগবে যেভাবে হোক।
হুম হুম হ হুম চ।
চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাছাড়া শিক্ষা দিবে আবার। লাখ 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 লাখ।
কেমন চাচা কাম করছি, ভিডিও দিবেন না?
আগে কাম কর আছে, হবে সেটা
তা কাম তো এখন থেকে করছে, বিড়ি দে।
দিব, সেটা হবে, কাজ কর।
আব্বা কখন? আব্বা একটা কথা, একটা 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 আসো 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 আব্বা, আব্বা আসো।
তোর কথা শুনবো না, তুই কাম কর। আর একটাও নয়, তুই কাম কর। কি হয়েছে বল, কি বলবো তাদের বল, কাম আছে।
আমি বলেছি তুই ভাই একটা বিয়েটা দিয়ে দে।
কিসব তোর ভাই বিয়ার বয়স হচ্ছে, দাড়ি বাড়াছে একটাও, বাল পাকিছে, বিয়ার কথা বললে হবে?
হুম হয়
খাওয়ান পারবে ওই বউ, খাওয়ান পারবে? তুই তো নিজেই খাওয়া পারে না, তুই তো নিজেই খাওয়া পারে না, ঘুমোর থাকা উঠতে 10 ঘন্টা লাগাই, ওই বউ কি খাওয়াবে?
ভালো মন্দ খাতে পারবো, ভালো ভালো মন্দ খাবা পারবো।
ভালো মন্দ আমি খাবো না, তোকে তোরা বাসা থাকা অবস্থা ভালো মন্দ পেটে ঢুকবে না।
হয়
মূল্যে খাস, মূল্যে বিয়া করবু।
দই
দই খাবো না, তুই খা, কিছু লাগবে না।
মিষ্টি
তুই যা কাম করা লাগবে, বিয়া সাথে বাদ হবে না, কপালে নাই তোকে, মুখ ভাত দেওয়া পারবো না, বিয়া দাও শেষে।
আচ্ছা তাহলে বিডি
সকলে ঢুকে
আগুন আগুন তো আনিনি বা চাচা।
ঢুকে ঢুকে সকলে ঢুকা, কত খাবার খা, ভাত করা খা।
তাহলে আগুন। বাপ শোনা একটা কথা আছে।
তুই বাকি বলবি, তোর বিয়ার হুক জাগিছে।
তো ফাঁকা ফাঁকা চ, ফাঁকা চ, কি পাচ্ছ বেটা শুনে পাচ্ছ।
চ শুনি, তোর ডাও শুনি আয়, তোর ডাও শুনি আয়, কি এমন তুই আমার উপকার করিস? তোকে তো বাল নিরা হবে না আমার।
থাম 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 থাম। তুই কি নাতির মুখ দেখছু না? ভালো মন্দ খাবো না? কাজের যাবো, তোর ছেলের বউ আসা তোকে বলবে আব্বা আয় ভাত খা,
এর ভিতরে এগুলা কোনটা থাকা এলো?
আমাকে বিয়ে দে।
কিসব
না দেখতো না, নাতি দেখতো না,
তোমার সোপাই দাড়ি বাড়াছে, বিয়া করবেন তো কি বলতে চাচ্ছি?
দুটা দাঁড়িয়ে আছে,
দুটা বিয়া করবু?
একটাই করবো, বিয়া দে তাড়াতাড়ি।
তোর বিয়া হবে না কপালে, এই জন্মে তোর কপালে বিয়া নাই।
তারপর বাইরে থেকে চলে যাবো, বাইরে থেকে চলে যাবো।
ভাইটা তুই চলে যা, মুখ দেখা লাগবে না আমার, তুই থাকলে বাই চলবে না।
তো থাক থাক, চলে গেল বাইরে থেকে। বিয়া করাই আসমো, থাক।
যা বিয়া করে আয় দেখি তুই কে বাই তুলে, এই বাই তোর জায়গা হবে না, তোর বউকে পাঠামো, তোকে পাঠায় দেবো। বিয়া করবে যাতা, মুখ তো টেনে দাঁড়িয়ে বিয়া।
কে বাচ্চা
কাম কর, মাথা গরম গালিস না, কোনো কথা হবে না, তোরা কাম কর।
এবার চাচা গ্যাসটা দাও রে বা, বিড়ি খাই।
বিড়ি খাবি বিড়ি খা, কাঁচা বিড়ি চাপায় খা, কাঁচা বিড়ি চাপায় খা।
এবার চাচা দাও রে বা, বিড়ি কি দেখামো, কি দেখামো? তবে খামো মানে গ্যাসটা দিতে কি হচ্ছে রে বা চাচা?
তোমার বেটাটা বিয়ে দিয়ে দাও, বড় তো হয়ে গেছে।
তুই বিয়া করক,
আমার বেড়ে থাকবেন বিয়ে দিয়ে দিন বা চাচা।
তুই করক।
তো বেটাটা তোমার কত বড় হয়ে গেছে, বিয়া করবে না? নাতি পুতির মুখ দেখবি না?
নাতি পুতির মুখ দেখে আমার ইচ্ছা নাই, একে মুখ দেখে আমার জীবন তোলা যাও।
ও বাবা,
তোর কাম শেষ, যা কাল কাছে টাকা লিয়া যাবো,
কালকে যেহেতু মঙ্গলবার দিন, তুমি যদি বাইক না থাকলে আমাকে যদি টাকা না হয়, বাইক তো চাউলও কিনা হবে না, ভাত খামো কি দিয়ে?
টাকা কালকে পাওয়া যাবো। যা এখন যা, তোকে কাম শেষ, তোকে কাম শেষ হো, যা।
কালকে সকালবেলা কিন্তু চলে আসবো আমার বাড়ি। কালকে সকালবেলা যদি না পাই তোমার।
সকালে আসবো না, বিকালে আসবো না, রাতে না, রাতে আমার ভাই ঠেকাই যা।
থাকাই যা আমার বাড়ি, ভাত তোমার গোয়া দিয়ে দিব।
ভাত দিবেন? কালকে সকালবেলা দেখা করবেন আমার সাথে।
যা যা, কালকে সকালবেলা দেখা যাবে, যা
আচ্ছা
বউ ভাত না খায় আছে।
যা।
আচ্ছা তোমার দাও।
বাপ, তুই তো বড় ভাই একটা বিয়াটা দিল না, ওই পাগলা কোনটা না কোনটা গেছে, আর খুঁজে পাওয়া তো বড় দায়। তুই ওক দেখা পেলে বিয়াটা দিয়ে দে বাপ।
বাইরের থেকে যেহেতু চলে যাচ্ছি, এবারে ঘটক ধরে বিয়া করে ওই আব্বার সামনে যাবো আমি। যাই তো ঘটকের দেখা কোটে পাই, যাই তো। আর বাড়ির তো এই পশ্চিম দিকে, ওইদিকে যাবো দেখি তো বাড়িতে আছে নাকি,
শালা অনেকদিন হলো বিয়ে শাদিও পড়ানো হয়নি, যাই দিন এদিকে একটা পাত্রের বা মেয়ের কোনো সন্ধান পাই নাকি।
দেখি ঘটকের দেখা পাই নাকি। ঘটক সাহেব যে সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি খবর রে বা তোমার?
শুনেন শুনেন, আমার একটা বিয়া দিতে হবে,
মেলাগুলা পাত্রী আমার খোঁজা আছে,
আমি বিয়া করবো, দিতে পারবেন বিয়া?
পারমু মেলাগুলা করিমুন নসিমুন ছাইমুন,
তাহলে টাকা পয়সা দিতে হবে নাকি আমার বিয়ে করতে?
টাকা পয়সা ছাড়া বিয়ে আছে আজকাল যুগে।
আমি যদি বাড়ির থেকে না বলে আসলে টাকা পয়সা কিছু নাই।
ওদের মেয়ের বাড়ি থেকে পারবি না কেনা দেখো দিনি বাবা,
তাহলে চলেন যাই একটু ওদিকে যাই, চলেন মেয়ের বাড়িতে যাই, চলেন।
চলেন দেখি দিনি বাবু, সামনে একটা মেয়ের বাড়ি আছে, দেখে দিনি ওটি যা মেয়ের খোঁজ টোজ পাই নাকি। মেয়ের বাড়ি যা বলবো ভালো একটা পাত্র আছে। আচ্ছা দিনি বাবু, তুমি এটি বসো বসো, আমি যা মেয়ের বাড়ি খোঁজ টোজ করে যদি পাইনি যাই দিন, ওইটাই তো মেয়ের বাড়ি, যাই দিনি মেয়ের খবর টবর পাই নাকি।
ঠিক আছে যাও।
মেয়ে হয়তো বড় হয়েছে, বিয়া তো দেওয়া লাগবে, যাই আমি বুঝাই বলি দিনি। সালাম বাপু, বাড়িতে কেউ আসিন?
হ্যাঁ হ্যাঁ আছি।
হ্যাঁ বলো
বিয়ার সম্বন্ধ নিয়ে আনু বাপু, তোমার বাড়িতে তো বিটি আছে, বড় তো হয়েছে,
বাপু, বিটিটা এখনো এনা পড়ানোর বাকি আছে। তো ছেলে কেমন?
ছেলে ভালো বাপু, বাড়ি ঘর সেই না কান, জমি জমা মেলা আছে বাপু।
বাড়ি ঘর জমি জমা
মেয়ে আছে, মেয়ে বাড়িতে আছে?
আছে তো।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাড়িতে আছে তো।
দেখে দিনি মেয়ে, দেখে দিনি বাপু। মা তোমার নাম কি?
আমার নাম হলো পরিমণি,
তুমি কোন ক্লাসে পড়িন বাপু?
ক্লাস 9।
ক্লাস 9।
হ্যাঁ।
এবার কাজী সাহেব মেয়ে পছন্দ হলো?
মেয়ে তো পছন্দ হলো বাপু, ছেলে পছন্দ হবে না নাকি? ছেলে হ্যাঁ,
ছেলে যদি পছন্দ হয় কাজী সাহেব, তাহলে আমরা আগামী শুক্রবারে বিবাহ দিতে রাজি আছি।
তাহলে যাই ছেলের বাড়ি যাই, যা হচ্ছে সুমন্তটাতি
হ্যাঁ, ছেলেকে এক পাক নিয়ে আসো এদিকে।
নিয়ে আসতেছি, যাই দিনি,
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
যাই দিনি বাপু। মেয়ে তো সুন্দর বানবো, ছেলে কেন বলি দিনি, ছেলে কি, ছেলের কি অবস্থা না শুনি ছেলেকে নি। কি বাপু, মেয়ে তো শুনান পাই কেন?
আছেন ঘটক সাহেব, চলেন
হো চলো দিনি, দেখে আসা হোক দিনি, চলো
চলো চলো
চলো যাই।
চলো দিনি বাপু, বাপু চলো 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 দিনি বাপু।
চলো চলো।
মেয়ে তো সন্ধান পানু, মেয়ে তো ভালোই লাগলো।
ঘটক সাহেব চলেন তাড়াতাড়ি, সময় তো নাই আমার হাতে।
সামনে রে বাপু, সামনে বাড়ি, মেয়ের বাড়ি সামনে।
চলেন চলেন চলেন।
ও বাপু বর তো নিয়ে আসনু।
হ্যাঁ বাবু, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তে তোমার আব্বা কো?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আব্বা বাড়িতে আছে।
ও তো তোমার আব্বা আসলো না? বেটার বিয়ে আব্বা আসবে না?
আব্বা আসবে না,
ও আমাকে আম্মা আসছে, আমাকে তো বেটির কোনো আম্মা নাই, আমরা বাপ চাচা, আমরা বেটি শখের বেটি বিয়া দিয়ে দেওয়াছি।
আম্মা আসবে। আম্মা
অনেক আদর করে মানুষ করছি।
তাহলে কত কি নেবেন বাবা?
আপনাদের ইচ্ছা দেন, আপনারাই দেন।
দিব হনি, লাও মন খুশি করে একটু দিব হনি। তাহলে আগামী শুক্রবারে তোমার আব্বা না আম্মুকে নিয়ে আসুনি, আমরা কাজী সাহেব দেখে বিয়ে দিয়ে দিব হনি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কে বাপু আমার কিছু থাকবে নি?
ঘটক, হ্যাঁ বাবু। ঘটক সাহেব পাত্রপক্ষ থেকে কিছু দিবেন আপনাকে?
পাত্রপক্ষ না, আমি আপনার মেয়ে দেখতে আসিছি, আপনার মেয়ের সাথে বিয়ে ঠিক করেছি। আপনি এখানে আগে আসছিলাম না?
ঘটক সাহেব যাও, কিছু দিব নি আমি, যাও। ঘটক সাহেব পাত্র তো দেখেছি, কাজী কই?
হ্যাঁ হ্যাঁ কাজী বাপু, কাজী আমি সবই করি বাপু। আমি হচ্ছে ঘটক তালিও করি, কাজীর ইয়াও করি, বিয়াও পড়াই, তিনবার হজ করে আসছি বাপু আমি।
ও তাহলে পাত্রকে এখানে বসান, বসে তাহলে কাজী ইয়াটা করে দেন, বিবাহ শুরু করেন।
বসেন বসেন। বাবা তোমার নাম কি?
কোনটু?
মা তোমার নাম কি? তোমরা কি 1 টাকা দেন মোহরে তুমি কি বিবাহ করতে রাজি বাবা?
হ্যাঁ রাজি।
বলো বাবা কবুল।
কবুল
বলো আবার, বলো বাবা কবুল।
কবুল।
তুমি বলো মা কবুল।
কবুল কবুল কবুল।
আবার বলো মা, আবার। আলহামদুলিল্লাহ বিয়া কমপ্লিট।
দোয়া করো সবাই।
আমিন। মা সরে বাড়ি যা কয়া কয়া মা খাস মা, বাপের বাড়ির কথা বলে যাস মা।
আমিন।
বাবা হাতটা দেখি।
বাবা হাতটা দেখি।
তাহলে কাজী সাহেব, আমাদের বিয়ে তাহলে এখানে শেষ হচ্ছে।
হ্যাঁ বাপু, আমার কিছু আনা ছিল, দেনা পাওনা।
তাহলে উঠো। আপনার আমার সাথে
আপনাকে দেওয়া হবে, থামেন
পরে দেখা করো, পরে দেখা করো।
পরে দেখা করেন, আমি আপনাকে দিব।
পরে না বাপু, বাকির কাম ভাগি, বাকি নয় বাপু, আমাকে দাও, আমারটা আমাকে দাও বাপু।
মা, আপনি তো বুঝছেন আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার হাত খুবই শর্ট, আমি আপনাকে পরে দিয়ে দেবো।
চাচা,
উনি
না বাপু, না হলেও বিড়ি খাবার টাকা দেওয়া লাগবে, নাহলে বিড়ি দেওয়া লাগবে বাপু।
আমাদের কথা দাম আছে। হ্যাঁ, দেবো দেবো দেবো, থামেন।
বিড়ি আমি দিচ্ছি বাবু, এরা মেয়েটাকে বিদায় করি তারপর নিন।
হ্যাঁ বাপু, তাহলে তাই দাও বাপু।
আব্বা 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 আব্বা,
কি হয়েছে? ভুকরাউছু কেন?
ভাই তো বিয়ে করে নিয়ে যাচ্ছে বাড়িতে কেন?
কি বুঝা শোনা কোস তোর কথা?
হয়
তো আমরা তোরা থাকবে না, ওরা থাকবে না, বুঝা শোনা কোস।
হয় তো।
চ বাই চ, এই অবস্থা আজকে হবে, বাই চ। জানো আরে বাচ্চা বিয়া সুদান তুমি। এ মন্টু দাঁড়া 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 দাঁড়া। বিয়ার ভূতাতে বিয়া সুদান এদিকে বাপটা খাইতে আমার তো বিয়ে। বাই ঢুকিস, বাই ঢুকিস খালি পাও কাটা নেমো।